আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নোহা ব্র্যান্ডের রাইস কুকার। রাইস কুকারের সমস্যা, কাস্টমার বলল যে হলুদ বাতি জ্বলে থাকে, লাল বাতি জ্বলে না। এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় সেটা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর এখন আপনাদেরকে চেক করে দেখাই এটা কিভাবে সার্ভিস করলে এটা পুনরায় আগের মতো ঠিক হয়ে যাবে। এটা ঘরে বসে নিজে নিজেই কিন্তু ভিডিও দেখে দেখে আপনারা সার্ভিস করতে পারবেন। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন। সুইচটা অন করো, সুইচ অন করতেছে, লাল বাতি কিন্তু জ্বলতেছে না, দেখতেই পারতেছেন লাল বাতি জ্বলতেছে না। এখন এই সমস্যাটা আপনাদেরকে সমাধান করে দেখাবো, ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, প্রথমে রাইস কুকারের তিনটা নাট খুলে নেবেন। এটা খুলে নেওয়ার পরে ভিতরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে। আপনার ফিউজও ঠিক আছে। ফিউজ যদি ঠিক না থাকে তাহলে তো ওখানে আলো জ্বলবে না। হিট কয়েলও ঠিক আছে, তাহলে আর কয়েলটাও ভালো আছে। ভিউয়ার্স, প্রথমে আমি এটার সব কিছু দেখলাম, এর ভিতরে কোনো সমস্যা নাই। একটা নাট খোলা ছিল, নাটটা আমি লাগাই দিলাম, আর এই যে এগুলো একটু টাইট দিয়ে দিলাম, এটা ঢিল ছিল। এখন লাইন দিচ্ছি, তারপরেও লাইন পাচ্ছে না। এখন আপনাদেরকে এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় সেটা দেখাবো। একটা চাকুর সাহায্যে ভিতরে যে পাতিতে দেখেন স্পার্ক করে করে কার্বন পড়ে গেছে, এটা একটু চাকুর মাথা দিয়ে ঘষে নেবেন। এটা ঘষে নেওয়ার পরে
দিছি ওই ভাই। এতে বলে সেলুন রেজিস্ট্রেশন লেগে দিল।
এটা ঘষে নেওয়ার পরে এখানে হাত দিয়ে চাপ দিয়ে ধরে উপর থেকে নিচেরটা তুলে দেবেন একটু, দেওয়ার পরে এখানে চাপ দিয়ে দেবেন। এখন আশা করতেছি যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা আর থাকবে না। আমি লাইনটা দিয়ে নিলাম, এখন হলুদ বাতি জ্বলছে। এখন সুইচটা অন করতেছি আমি, দেখতে পাচ্ছেন লাল বাতি কিন্তু জ্বলতেছে। একদম সিম্পল কাজ, আপনারা কিন্তু ঘরে বসে নিজে নিজেই এই ভিডিও দেখে দেখে এই সমস্যা হলে সমাধান করতে পারবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।